বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি জানিয়ে দেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি বলা হচ্ছে আর আগামী কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কেমন যাবে, সেটা নর্থ বেঙ্গলের ক্ষেত্রে কেমন যাবে এবং সাউথ বেঙ্গলের ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কেমন যাবে, সবটাই জানাতে থাকবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটা দেখছেন এবং আজকে আজকে কোথাও কোনো রকম বৃষ্টি পেয়েছেন কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা যদি ঠিক আকাশের মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে দেখুন যে আকাশে কিন্তু মেঘ রয়েছে এখনো পর্যন্ত, একদম কালো মেঘ রয়েছে ঢাকার দিকে, বরিশালের দিকে, ঢাকার দিক থেকে বরিশালের দিক থেকে হালকা ফুলকা রয়েছে, পাশাপাশি কুমিল্লা জুড়ে রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে, এই কালো মেঘ রয়েছে। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে যদি আমরা তাকাই, মৌলভীবাজারের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বেশ ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু চট্টগ্রামের দিকে মেঘ রয়েছে, কালো মেঘ। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু খুব একটা মেঘ পাচ্ছি না, তবে মেঘ রয়েছে, কালো মেঘ বা বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ সেটা কিন্তু নেই, রয়েছে একটু একটু বাঁকুড়া পুরুলিয়ার সাইডে। পাশাপাশি এদিকে আমরা জামশেদপুরের দিক থেকেও পাচ্ছি একটু একটু কালো মেঘ রয়েছে, বা কালো বলবো না, মোটামুটি মেঘ রয়েছে। বলরামপুরের দিক থেকেও রয়েছে, চাকুলিয়ার দিক থেকেও রয়েছে, এছাড়াও আরো অন্যান্য জায়গাতে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে মেঘের পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরের দিকে যদি তাকাই সেখানে কিন্তু কালো মেঘ ততটা নেই। এবারে দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে, একদম সবকটা জায়গাতেই জানিয়ে দেবো। বৃষ্টি হবে যেখানে সেইগুলোই সব থেকে বেশি ফোকাস করব, আর বৃষ্টি যেখানে হবে না সেইখানে হয়তো নাম বলা হবে না। দেখুন, আমরা যদি তাকাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এই মুহূর্তে ধরুন ছটার দিক করে বৃষ্টিপাত দেখাচ্ছে, বৃষ্টিপাত তো হচ্ছে না দেখলাম স্যাটেলাইট চিত্র ধরে। তো বৃষ্টিপাত হলেও হতে পারে নটার মধ্যে এবং কয়েকটা জায়গাতে আমি যদি আপনাদেরকে বলে দিই জায়গাগুলো, সেটা হচ্ছে জয়নগরের দিক থেকে, জয়নগরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, ডায়মন্ড হারবারের দিক থেকে সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা আপনি দেখতেই পাচ্ছেন তিন দশমিক নয় মিলিমিটার, অর্থাৎ চার মিলিমিটারও হচ্ছে না, মোটামুটিভাবে চার মিলিমিটারের মধ্যেই রয়েছে। পাশাপাশি আমরা দিকে শ্যামপুরের দিক থেকেও পাচ্ছি, এছাড়াও কিন্তু বিষ্ণুপুরের দিক থেকে রয়েছে, বজবজের দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাগনানের দিক থেকে, কোলাঘাটের দিক থেকেও হালকা গুঁড়ি গুঁড়ি একটু একটু বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা খড়গপুরের দিক থেকেও পাচ্ছি, খড়গপুরের যদি দিকে তাকাই সেখানেও কিন্তু একটু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় পাঁচ থেকে ছয় মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, তবে আরও সবথেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের একটু সম্ভাবনা দেখা যাচ্ছে যেটা রানীবাঁধ, রায়পুর এই সমস্ত এলাকার দিক থেকে, এবং সেখানে বৃষ্টিপাতটা কিন্তু ভালো মাত্রায় হতে পারে, প্রায় নয় থেকে দশ মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে এবং মোটামুটিভাবে রাত্রি নটার মধ্যে যদি বৃষ্টিপাত হয়তো হয়ে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি পুরুলিয়ার দিক থেকে তাকাই সেখানেও আমরা পাচ্ছি একটু একটু বড়বাজারের দিক থেকে, মানবাজারের দিক থেকে, এছাড়াও কিন্তু এছাড়াও আরও দু একটা রয়েছে, বলরামপুরের দিক থেকেও হালকা ফুলকা রয়েছে। তবে বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নেই বললেই চলে পুরুলিয়ার। বাঁকুড়ার দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও একটু আধটু পাওয়া যাচ্ছে, ছাদনার দিক থেকে পাওয়া যাচ্ছে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। ছাদনা, কামালপুর এই সমস্ত এলাকায় প্রায় সাত আট মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হলে কিন্তু রাত্রি নটার মধ্যেই হবে। পাশাপাশি এদিকে আমরা যদি আরও তাকাই, সেদিকে গঙ্গাজল ঘাটি যে জায়গাটা রয়েছে সেখানেও রয়েছে, ভক্তবন্ধর দিক থেকেও রয়েছে, সম্ভাবনা কিন্তু টুকটাক রয়েছে দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। দেখুন খড়গপুরে যেমন বললাম, পাশাপাশি এদিকে বালিচক রয়েছে, কেশপুরের দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে, ঘাটাল, খানাকুল এই সমস্ত এলাকার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি নটার মধ্যে হলেও হতে পারে, নাও হতে পারে, তবে সব জায়গায় কিন্তু হবে না যা দেখা যাচ্ছে। বাকি অন্যান্য এলাকায় যদি তাকাই, এখানে একটু বৃষ্টিপাত আমরা পাচ্ছি, রাত্রি নটার মধ্যে একটু একটু বৃষ্টিপাত হতে পারে এবং সেটা হচ্ছে ভরতপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, তবে ভরতপুরাটা তো পড়ছে না। তো ওভারঅল কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটু দেখা যাচ্ছে। ভরতপুরের দিক থেকে দেখলাম আমরা, সেখানে সম্ভাবনা যে বেলডাঙ্গার দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, খড়গ্রামের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু বারোয়ানের দিক থেকেও বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে এবং যেগুলো বললাম সেটা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূমের এই সমস্ত দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তো এছাড়া কিন্তু আর কোথাও সম্ভাবনা পাচ্ছি না। এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে যদি চলে যায়, সেখানেও কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রি নটার দিকে হতে পারে। সাতক্ষীরার দিক থেকে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বাঁকা বাজারের দিক থেকে রয়েছে একটু একটু সম্ভাবনা। পাশাপাশি আমরা পাচ্ছি দাকোপের দিক থেকে, বাংলার দিক থেকে, অর্থাৎ দু একটা জায়গাতে হালকা ফুলকা একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোপীনাথপুরের দিক থেকে, টুঙ্গিপাড়ার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দিক থেকে এবং আমরা যদি ত্রিপুরার উদয়পুরের দিকে যদি তাকাই, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একটু রয়েছে, সেরকম দেখা যাচ্ছে। তো এছাড়াও সম্ভাবনা পাওয়া যাচ্ছে চট্টগ্রামের দিক থেকে এবং চট্টগ্রামের যদি আমরা মানিকছড়ির দিক থেকে, ফটিকছড়ি উপজেলার দিক থেকে যদি তাকাই, এছাড়াও কিন্তু দিঘিনালের দিঘিনালার দিক থেকে বৃষ্টিপাতের দিকে তাকাই, হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এবং এই যে জায়গাগুলো বললাম, এইগুলো জায়গাতে রাত্রি নটার মধ্যে বৃষ্টিপাত হতে পারে, বাকি জায়গাগুলোতে কিন্তু সম্ভাবনা নেই। এবার আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন একটু এগিয়ে যেতেই কিন্তু আর সম্ভাবনাটাও দেখতে পেলাম না, যেটুকু সম্ভাবনা ছিল সেটাও চলে যাচ্ছে। অর্থাৎ হলে এক দু ঘন্টার মধ্যেই বৃষ্টিপাত আসবে, তা নাহলে কিন্তু আসবে না। এবার রাত্রি যখন পড়ে যাচ্ছে, রাত্রি একদম বা ভোর তিনটে চারটের দিক করে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি উপ উত্তরবঙ্গে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে, জলপাইগুড়ি, ধূপগুড়ি পাশাপাশি গোটা আসাম জুড়েও সম্ভাবনা রয়েছে। রংপুরের দিক থেকেও রয়েছে হালকা ফুলকা বৃষ্টিপাত। এছাড়াও কিন্তু দুই দিনাজপুরেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখেন তিন থেকে চার মিলিমিটার, অর্থাৎ কোথাও একটু আধটু মাঝে মধ্যে চলে আসতে পারে এই পর্যন্ত। তবে মালদার দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। রাত্রের দিকে মালদাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই এবং রাত্রের থেকে ভোরের দিকে মোটামুটিভাবে উত্তরবঙ্গের কয়েকটা জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা। এবার দেখুন আস্তে আস্তে আমরা প্রবেশ করলাম সকাল সাতটা আটটার দিক করে, অর্থাৎ শুক্রবার আঠাশ তারিখ দেখতেই পাচ্ছেন রাত্রে সকাল নটা নাইন এম লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে নাইন এম এ যদি আমরা দেখি কি সম্ভাবনা রয়েছে, গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না, কোথাও বৃষ্টিপাত নাই। এই যে বৃষ্টিপাতগুলো দেখছেন না দশমিক তিন দশমিক দুই মিলিমিটার, এইগুলো কিন্তু বৃষ্টিপাত হবে না। দেখুন এখানে আবার একটু ঘুরপাক খেতে শুরু করেছে, অর্থাৎ একটু পরেই দেখাবো যে অনেকে যে ঘূর্ণিঝড় বলছে না, এই যে ঘুরপাক খেতে শুরু করেছে, অর্থাৎ একটু ঘূর্ণিঝড় হওয়ার ইচ্ছা ছিল কিন্তু ঘূর্ণিঝড় হতে পারলো না। তো যাই হোক, সেই দুঃখটা থেকে যাবে আলটিমেটলি, কারণ যে নিম্নচাপটা এসেছে সেই নিম্নচাপটা ঘূর্ণিঝড় আকার নিতে পারবে না। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা রাত সকাল বারোটার দিক করে পৌঁছালাম। সকাল বারোটার দিক করে কিন্তু কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, এদিকে উড়িষ্যার জলেশ্বরের দিক থেকে আমরা পাচ্ছি, জলেশ্বর বালেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক রয়েছে এমন কিন্তু নয়, পাঁচ থেকে ছয় মিলিমিটারের মতন রয়েছে। যাই হোক, বৃষ্টিপাত হলে কিন্তু ভালোই হবে। দাঁতনের দিক থেকেও হালকা ছিটে ফোটা রয়েছে, এদিকে এগরার দিক থেকে, মোহনপুরের দিক থেকে, পাশাপাশি কাঁথির দিক থেকেও আমরা একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত পাচ্ছি। দীঘার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে খেজুরি, বাজকুল, ভগবানপুর, হলদিয়া, অর্থাৎ বলা যেতে পারে পূর্ব মেদিনীপুরের একটা অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। ময়নার দিক থেকে, মহিষাদলের দিক থেকে, তমলুকের দিক থেকে। পাশাপাশি এদিকে আমরা যদি সাউথ চব্বিশ পরগনার দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, কলকাতা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হাওড়ার দিকে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, হাওড়াতে যেমন রয়েছে, পাশাপাশি এদিকে উলুবেড়িয়া সম্ভাবনা রয়েছে, বাগনানের দিক থেকেও হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে বেলা বারোটার দিক করে, অর্থাৎ শুক্রবার আঠাশ তারিখ বেলা বারোটার দিক করে দেখাচ্ছে, অর্থাৎ আপনি ধরে চলতে পারেন এটা বারোটা থেকে একটা বা দুটোর মধ্যে চলে আসতে পারে। যদিও বা বর্ষাকালের বৃষ্টিটা খুব একটা দেরি করে না, বারোটায় দেখালে বারোটা বা একটা দুটোর মধ্যে চলে আসার সম্ভাবনা থাক থেকে যায়। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে হাবড়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা টুকটাক রয়েছে, তবে বনগাঁর দিক থেকে অতটা সম্ভাবনা নেই। হাবড়া খড়দহ দিক থেকে পাচ্ছি বৃষ্টিপাত, তাছাড়াও কিন্তু নিউ টাউনের দিক থেকে, বারাসাতের দিক থেকে বৃষ্টিপাত একটু আধটু রয়েছে। আর শ্রীরামপুরের দিক থেকেও ছিটে ফোটা হতে পারে, পানিহাটির দিক থেকেও ছিটে ফোটা হতে পারে, তবে মারাত্মক সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আর এদিকে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, দেখুন বাংলাদেশের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে কালকে। এবং তবে সব থেকে বেশি বৃষ্টিপাত যে সমস্ত জায়গাগুলোতে হতে পারে বা চান্স রয়েছে, বেশি বলবো না, বেশি তো নেই কিছুই, সেটা হচ্ছে আপনার এই যে স্বরূপকাঠির দিক থেকে, এছাড়াও রয়েছে ওয়াজাদিপুরের দিক থেকে, আরও টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালের দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। আর এছাড়া কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। বাকি যেটুকু বৃষ্টিপাত দেখছেন পুরোটাই বৃষ্টিপাত রয়েছে গোটা আপনার বরিশাল, তারপরে এদিকের খুলনা, দুটো ডিভিশন জুড়েই কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গায় বৃষ্টি কিন্তু হবে না। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা, যে এদিকে ফটিকছড়ি উপজেলায় চট্টগ্রামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের বেশ কিছু জায়গাতে কালকে কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। রাঙামাটির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি এবং পাশাপাশি আমরা বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা জায়গাতে পাচ্ছি, সেটা হচ্ছে কুমিল্লার দিক থেকে। কুমিল্লার দু একটা জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে, একটু বেশি বৃষ্টিপাত হবে। ওভারঅল সব জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা জায়গাগুলো একটু দেখে নিই জুম করে যতটা দেখা যায়, তাতে করে দেখা যায় যে দেখা যাচ্ছে যেটা, যে এই যে মুদ্দফগঞ্জ মুদ্দফরগঞ্জ বা যেই যে এইখানেতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, মুদ্দফরগঞ্জ আর কি। তো এছাড়াও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা হাজীগঞ্জের দিক থেকে, কচুয়ার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু অনেকগুলো জায়গাতেই টুকটাক সম্ভাবনা পাওয়া যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু টুকটাক হতে পারে ঢাকার দিক থেকে বৃষ্টিপাত। অর্থাৎ কালকে যে বৃষ্টিপাতটা পাচ্ছি আমরা সেটাও কিন্তু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত, মারাত্মক আকারে নয়। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গাতে দেখলাম, আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও পাচ্ছি কিনা। তো একটা সময়ের দিকেও দেখছি যেটা, যে ওই পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, কলকাতার দু একটা জায়গা, হাওড়ার দু একটা জায়গা, দুই চব্বিশ পরগনা, এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। এবারে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিক থেকে তুলনামূলকভাবে অনেকটা ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ গোটা বাংলাদেশের অনেকটা এলাকা জুড়ে খুলনা বরিশ Khulna division, Barishal division, Dhaka division, ময়মনসিংহের division, পুরো যতগুলো রয়েছে সিলেটের ডিভিশন, অনেকগুলো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লা, ত্রিপুরা এদিকেও বৃষ্টিপাত পাচ্ছি, চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। ওভারঅল কিন্তু এদিকে পূর্ব সাইডটাই বৃষ্টিপাত রয়েছে। দেখুন আমরা আস্তে আস্তে তিনটে চারটের দিক করে পৌঁছালাম। তিনটে চারটের দিক করে পৌঁছে যেতে দেখলাম যারা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ওই যে ছিটে ফোটা বৃষ্টিপাত একটু আধটু হলেও হতে পারে, আর তা না হলে হয়তো হবে না, তবে ছিটে ফোটা দু একটা জায়গাতে কিন্তু হবে। আর বাংলাদেশের দিক থেকে যখন আমরা বেলা চারটের দিক করে পৌঁছাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন শুক্রবার আঠাশ তারিখ বিকেল চারটা, বিকেল চারটায় কোথায় রয়েছে না সিলেটের দিক থেকে বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রায় রয়েছে। এদিকে শিলচরের দিক থেকেও আমরা বৃষ্টিপাতটা পাচ্ছি। পাশাপাশি সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেহেরপুর, খুলনা, বরিশালের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ওই যে কটা জেলা বলে গেলাম, একদম পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের নিচের দিকের জায়গাগুলো জেলাগুলোতে এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। এবারে যদি দু এক পশলা হয় তো হবে, তবে সেই সম্ভাবনাটাও কিন্তু খুব কম। এবার আমরা রাত্রি সাতটায় যখন পৌঁছালাম তখন দেখছি যেটা, যে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত হয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাত নেই এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গেও কোথাও বৃষ্টিপাত নেই। এবং রাত্রিবেলা যখন প্রবেশ করলাম তখন সেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত। ওভারঅল এরকমই একটা সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক, আমরা আর দেখছি না। ভারী বৃষ্টিপাত যদি বলি, ভারী বৃষ্টিপাত হয়তো বা কয়েকদিনের মধ্যে শুরু হবে, কিন্তু সেটা প্রত্যেক দিনই কয়েকদিনের মধ্যেই হচ্ছে। আলটিমেটলি বৃষ্টিপাত সেভাবে ভারী বৃষ্টিপাত হচ্ছেই না। তো আশা করি আমার সাথে অনেকেই একমত হবেন। তবে আমি যেটা আশা করতে পারি সেটা হলো যে তিরিশ তারিখের পর থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটি একটা বৃষ্টিপাত হবে, যেটা দেখে মনে হবে যে হ্যাঁ একটা বৃষ্টিপাত হলো। আজকেও যদিও বা বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে, যেটা দেখে মনে হয়েছে না হ্যাঁ সত্যি বৃষ্টিপাত একটু হলো। তবে সেটা সম্ভাবনা কিন্তু তিরিশ তারিখের পরে পরে পাওয়া যাবে। তবে সেটা যে কন্টিনিউয়াসলি পাওয়া যাবে বা প্রত্যেক দিন পাওয়া যাবে এমনটা নয়। যেমন দেখুন দু তারিখে যখন আমরা রয়েছি, দু তারিখে দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকেও যে নেই তা নয়, পশ্চিমবঙ্গ রয়েছে, তুলনামূলকভাবে কম রয়েছে। তবে টুকটাক বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে এবারে বাড়বে। যেমন দু তারিখের দিকে আমরা আরেকটু যখন এগিয়ে গেলাম সন্ধ্যে ছটার দিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি অনেকটা এলাকা জুড়েই। ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে আমি আপনাকে বললাম এই শব্দটা ইউজ করে যে টুকটাক, মারাত্মক কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত সেই মাত্রায় নেই। যেটা হবে সেটা মোটামুটি হবে একটা বৃষ্টিপাত হবে বলে মনে হবে, মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত, এবং সেটা তিরিশ তারিখের পরে পরে হবে। দেখুন অনেকটাই দেখে নিলাম আমরা। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টগুলো একটু দেখে নেবো। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর লেখাই রয়েছে এখানে, রিজনাল মেট্রোলজিক্যাল সেন্টার আলিপুর রয়েছে, সাতাশ ছয় দু হাজার চব্বিশ আজকের রিপোর্ট এবং ইভিনিং এর রিপোর্ট, আজকে সান্ধ্যকালীন রিপোর্ট। আজকে সান্ধ্যকালীন রিপোর্টে নর্থ বেঙ্গলের জন্য কি বলা হচ্ছে, তিন সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সম্ভাবনার দিক থেকে যদি আমরা তাকাই সেখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সবকটা জেলাই রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর হয়তো বা দুটো দিন পরে পরে বৃষ্টি হবে, কিন্তু মোটামুটিভাবে সম্ভাবনা রয়েছে। তবে মালদার দিক থেকে যদি আমরা দেখি, মালদাতেও আমরা পাচ্ছি যেটা যে মোস্ট প্লেসেস রয়েছে সেটা মনে হয় তিরিশ তারিখ থেকে। আমরা যদি দেখে নিই একটু উনতিরিশ তারিখ দিক থেকে রয়েছে মোস্ট প্লেসেস, অর্থাৎ উনতিরিশ তারিখ থেকে বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত হবে বলছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে আজকে এবং কালকে বেশিরভাগ জায়গাতেই মালদার বৃষ্টিপাত হবে। তো মালদার যার থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানাবেন যে কোথায় কীরকম বৃষ্টিপাত পেয়েছেন। আমরা তো বৃষ্টিপাত দেখলাম না খুব একটা। তো যাই হোক, আমরা ওভারঅল যেটা দেখলাম যেটা যে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু সতর্কতার দিকে তাকাবো। দেখুন সতর্কতা রয়েছে একদম এক তারিখ পর্যন্ত, এক সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সেটা হচ্ছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কম বেশি প্রায় সব দিনই রয়েছে। এবং উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলাতে কিন্তু প্রত্যেক দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। নর্থ দিনাজপুরে যদি আমরা তাকাই, সেখানে নর্থ দিনাজপুর শুধু এবং শুধু নয়, তার সাউথ দিনাজপুরে রয়েছে, সেখানেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি এবং সেটা উনত্রিশ তারিখ থেকে, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং এক তারিখ, এই কটা দিন কিন্তু আমরা পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে একটু ভারী বৃষ্টিপাত হবে দুই দিনাজপুরের দিক থেকে। পাশাপাশি মালদার দিক দিয়ে যদি আমরা তাকাই, সেখানে বলা হচ্ছে তিরিশ তারিখ এবং এক তারিখ, অর্থাৎ যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য বলছিলাম, যেটা মালদারও কিন্তু একই অবস্থা হয়ে গেছে, মাঝামাঝি জায়গায় পড়ে গিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মতন আচরণ করছে। তো বুঝতে পারছেন মালদাতে কিন্তু সেই তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, ভারী বৃষ্টিপাত, এবং যেটা একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং হলুদ সতর্কতা জারি করা রয়েছে, মানে একটু বৃষ্টিপাত হবে। এবারে যদি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকটা তাকাই, সেখানে কি বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, দেখুন আজকের রিপোর্ট সাতাশ ছয় দু হাজার চব্বিশ লেখা রয়েছে, ইভিনিং এর রিপোর্ট অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট, সাউথ বেঙ্গল লেখা রয়েছে, সাউথ বেঙ্গলের ওয়েদার ফোরকাস্ট। তো আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওয়েদারের অবস্থা দেখি, তাতে করে দেখা রয়ে লেখা রয়েছে যেটা তিন সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্তই আমরা ধরবো, আমরা তারপরের দিনটা ধরবো না। তো তিন সাত দু হাজার চব্বিশ সারাটা দিন যে পর্যন্ত যেটা বলা রয়েছে, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং মোস্ট প্লেসেস কোথায় রয়েছে না তিরিশ তারিখ থেকে, যেটা বললাম আপনাকে যে তিরিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে, যদিও বা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে উনত্রিশ তারিখ থেকেই বলছে, যদিও বা বৃষ্টিপাত টুকটাক শুরু হয়ে গেছে সব জায়গাতেই, হয়তো বৃষ্টিপাত হয়তো বেশি হচ্ছে না কিন্তু টুকটাক বৃষ্টি চলছে। এবং আজকালের জন্য যেটা রয়েছে সেটা মেনি প্লেসেস ছিল, অর্থাৎ মোটামুটিভাবে অনেকগুলো জায়গাতে বৃষ্টিপাত হবে। এবং আমরা হাওড়াতে যেটা পাচ্ছি আজকে ফিউ প্লেসেস রয়েছে, অর্থাৎ কিছু দু একটা জায়গাতে বৃষ্টিপাত হয়তো হয়েছে, কালকে তুলনামূলকভাবে একটু বেশি জায়গাতে হবে, তারপরের দিনে আর একটু বেশি বৃষ্টিপাত হবে, এবারে আস্তে আস্তে বাড়তে থাকবে। পাশাপাশি যদি আমরা হুগলির দিকে তাকাই, নর্থ দিনাজ নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সব জায়গাতেই কিন্তু মোটামুটিভাবে বলা রয়েছে আজকের মতন কালকেও টুকটাক বৃষ্টিপাত হবে, মেনি প্লেসেস রয়েছে, সব জায়গাতেই একই রকম অবস্থা। তারপর থেকে অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা আর একটু বাড়বে সেরকম বলা হচ্ছে। পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সেই সমস্ত এলাকাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা উনত্রিশ তারিখ থেকে কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। পাশাপাশি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জায়গাতেই। তো ওভারঅল সবটাই দেখলাম। এবারে সতর্কতার দিকে তাকাবো। দেখুন সতর্কতার দিকে যদি তাকাই, আজকে সকালবেলা দেখেছিলাম, দেখে হয়তো অনেকেরই ভালো লেগেছে, আমার নিজেরও ভালো লেগেছে। সেটা হচ্ছে উনত্রিশ তারিখ নাগাদ কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। এই বর্ষাকালে প্রথম কিন্তু আমরা দেখলাম, আজকে সকালে রিপোর্টে দেখেছি, কালকে রাত্রে রিপোর্টে ছিল কিনা মনে পড়ছে না আমার। তো ওভারঅল ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু একটা দেখা যাচ্ছে।
এবং সেটা হুগলিতে রয়েছে। শুধু হুগলি নয়, হুগলির পাশাপাশি আরও জায়গা রয়েছে। সাউথ চব্বিশ পরগনা, দেখুন সাউথ চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু আঠাশ তারিখেই ভারী বৃষ্টির সতর্কতা বলা রয়েছে। পাশাপাশি আমরা এখানে শুধু আঠাশ তারিখ পাচ্ছি না, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ পাচ্ছি। পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামে আমরা যেটা পাচ্ছি এটা উনত্রিশ তারিখ মনে হচ্ছে, তো উনত্রিশ তারিখের জন্য আমরা কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি। হ্যাঁ, উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখের জন্য আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি। পাশাপাশি আমরা দেখলাম যেটা যে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম দেখলাম, পুরুলিয়া দেখলাম, বাঁকুড়া দেখলাম, এই তিনটে জায়গাতেই এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই কটা জেলাগুলোতে উনত্রিশ তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা বলা সতর্কতা দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বীরভূমে আমরা কিন্তু পাচ্ছি তিরিশ তারিখ নাগাদ, মুর্শিদাবাদে তিরিশ তারিখ নাগাদ পাচ্ছি এবং নদিয়াতেও তিরিশ তারিখ নাগাদ পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো রকম সতর্কতা এই মুহূর্তে দেওয়া নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো একটু মেঘের দিকে তাকাবো, কালকে সকাল থেকে মেঘের অবস্থা কেমন যাবে। সকাল সাতটার দিক করে যদি তাকায় দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের আকাশ ওভারঅল কিন্তু একটু মেঘলা মেঘলা থাকবে সকাল থেকেই। তবে বৃষ্টি কিন্তু খুব একটা হবে না, যেটা দেখলাম যে হালকা ফুলকা দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নেই। এবং একটার পরে পরে কিন্তু যে কটা জায়গা বললাম, অর্থাৎ দুই মেদিনীপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনার কিছু জায়গাতে, হাওড়ার দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আপনার রাত্রি আটটা নটার পরে পরে কিন্তু মেঘটা আস্তে আস্তে কেটে যাবে। তো সবটাই দেখা হলো। এবারে এবারে আমরা একটু তাকাবো যেটা, যে মেঘের বৃষ্টিপাতের পরিমাণের দিক থেকে যদি আমরা একটু তাকাই যে বৃষ্টিপাতের পরিমাণটা কীরকম কি রয়েছে, তো আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণটার দিকে তাকাচ্ছি। বৃষ্টিপাতের পরিমাণের দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখতে পাচ্ছি দেখুন আগামী বারো ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের অনেকগুলো জায়গাতে বৃষ্টিপাত টুকটাক দেখাচ্ছে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে অনেকগুলো জায়গাতেই টুকটাক কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার একটু দমকা বাতাসের দিকে তাকাবো। দেখুন দমকা বাতাসের দিকে যদি তাকাই তাতে করে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের কাছাকাছি কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দিক থেকে, পশ্চিমবঙ্গে বলবো না, বাংলাদেশের দিক থেকে একটু একটু প্রবেশ করতে শুরু করেছে। তবে এই নিম্নচাপ প্রবেশ করলেও যে বিশাল কিছু এফেক্ট ফেলছে এমনটা কিন্তু নয়। তবে কালকে তুলনামূলকভাবে একটু বেশি প্রভাব ফেলতে পারে, বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে, বরিশালের দিক থেকে টুকটাক প্রভাব পড়তে পারে। অর্থাৎ বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে কিন্তু এটা প্রবেশ করছে এবং এটা আঠাশ তারিখ উনত্রিশ তারিখ নাগাদ কিন্তু আস্তে আস্তে একটা প্রভাব বিস্তার করবে এবং এটার প্রভাবে কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতটা একটু বেড়ে যাবে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের খুব একটা প্রভাব এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না আমরা, কারণ এক তারিখ অবধি পৌঁছে গেলাম তাতে করেও কিন্তু নিম্নচাপের প্রভাব খুব একটা পাওয়া যাচ্ছে না। অর্থাৎ বৃষ্টিপাত একটু আধটু চলতে থাকবে সত্যি কথা, কিন্তু নিম্নচাপের প্রভাব কিন্তু অতটা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।